मोदी जी, आपको शर्म नहीं आती? आपको जो सपोर्ट करता है उसके साथ ऐसा होता है, कोई कुछ नहीं बोलता।
Wait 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 wait, এক সেকেন্ড। কথা হচ্ছে আমার এই ভিডিওটাতে না আমি বৌদিদেরকে নিয়ে রোস্ট করছি, না আমার ভিডিওতে কোনো এন্টারটেনমেন্ট কিছু আছে, সেই জন্য হয়তো এই ভিডিওটা অনেকের কাছে পৌঁছাচ্ছে না বা ভিডিওটি অনেকে দেখছেন না, স্কিপ করে যাচ্ছে। কারণ কি, সত্য কথা বলছি বা দেশের বা রাজ্যের বর্তমান পরিস্থিতি নিয়ে কথা বলছি, সেটা হয়তো মানুষের ভালো লাগছে না। তো প্লিজ ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং জানুন এই ভিডিওর মাধ্যমে কি বলতে চাচ্ছি, ধ্যান দিয়ে মনোযোগ দিয়ে শুনুন আর পারলে ভিডিওটি শেয়ার করুন। তো চলুন দেরি না করে ভিডিও শুরু করি।
इस वीडियो के सामने आने के बाद सवाल तो बनता ही है।
अगर हम करें तो करें क्या, बोले तो बोले क्या।
Be very nice, keep smiling and say Modi Modi Modi.
अगर बीजेपी की सरकार आती है, अगर आती है, अगर आती है तो
अगर नहीं आती है, अगर नहीं आती, भगवान से दुआ करो ना आए।
এখন চারিদিকে শুধু ভোট আর ভোট, আর এই ভোটকে কেন্দ্র করে বিভিন্ন পার্টির নেতারা বিভিন্ন স্থানে তাদের নানান ভাষণ দিচ্ছে। কেউ ভাষণ দিচ্ছে অন্য পার্টিকে গালাগালি করে নিজের পার্টিকে শ্রেষ্ঠচার দেখানোর জন্য, আবার কেউ ধর্ম নিয়ে মানুষের সঙ্গে ছিনিমিনি খেলছে। এটাই আজকের সময় ভোট প্রচার করার একটা বড় মাধ্যম। 2024-এর লোকসভা ভোটের দুটি মুখ্যপাত পার্টি মানে নরেন্দ্র মোদী ও রাহুল গান্ধী, এই দুটি নেতা ভোট পাওয়ার জন্য বিভিন্ন স্থানে ভাষণ দিচ্ছে। কেউ ভাষণ দিচ্ছে দেশকে আগিয়ে নিয়ে যাওয়ার জন্য, আর কেউ ভাষণ দিচ্ছে ধর্মকে বাঁচাতে চাইলে আমাদের পার্টিতে জয়েন করুন এবং আমাদের সাথে থাকুন।
भाइयों और बहनों, हर गरीब परिवार की हम लिस्ट बनाएंगे और हर गरीब परिवार में से एक महिला का नाम चुना जाएगा। 21वीं सदी में स्त्री और पुरुष दोनों जॉब करते हैं। स्त्री को भी पैसा मिलता है, पुरुष को भी पैसा मिलता है, मगर हर महिला 8 घंटे घर के बाहर जॉब करती है और फिर 8 घंटे घर में जॉब करती है। मगर 8 घंटे के लिए आपको पैसा मिलता है, मगर जो घर में आप काम करती हैं उसके लिए आज तक आपको किसी सरकार ने पैसा नहीं दिया। इसीलिए हिंदुस्तान की गरीब महिलाओं के बैंक अकाउंट में 1 लाख रुपए हर साल, 8,500 रुपए हर महीने, टकाटक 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 टकाटक।
ये कांग्रेस का मैनिफेस्टो कह रहा है कि वो माताओं बहनों का सोने का हिसाब करेंगे, उसकी जड़ती करेंगे, जानकारी लेंगे और फिर उस संपत्ति को बांट देंगे।
নরেন্দ্র মোদী দেশের প্রধানমন্ত্রী হওয়ার আগে তেনার কথাবার্তা, তেনার দেশের প্রতি কত ভাবনা চিন্তা, তেনার দেশের শিক্ষার প্রতি কত চিন্তা, সেই সমস্ত নিয়ে সবসময় কথা বলতেন, যে তেনাকে কোনো মিডিয়া জিজ্ঞাসা করে না, কিন্তু তার সত্ত্বেও তিনি অ্যান্সার দেয় বা এই প্রশ্নটা তুলে ধরে যে সরকার কি করছে। এটাই তিনি 2014 সালের আগে পর্যন্ত এই ভাষণগুলো দিতেন।
महंगाई कहां से कहां पहुंच गई। एक तरफ जीडीपी का गिरना, दूसरी तरफ इन्फ्लेशन का बढ़ना।
महंगाई बढ़े और वो भी इस हालात से बढ़े, और उसमें भी दिल्ली की सरकार हर बार नई तारीख देती रहे। आपने सुना होगा।
কিন্তু এখন তিনি তার বিপরীতটা, তিনি শুধু ধর্ম নিয়ে ব্যস্ত। আমাদের ধর্মে আসুন, আমাদের ধর্ম শ্রেষ্ঠ, সনাতন বেস্ট, সনাতন ছেড়ে কিছু নেই, শ্রীরাম জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, এছাড়া কোনো কথা নাই। দেশের শিক্ষা কোথায় যাচ্ছে, দেশের অর্থনীতি কোথায় যাচ্ছে, এই সমস্ত দিকে কোনো মাথা ব্যথা নেই।
प्रधानमंत्री मोदी को किस तरह से वो कृष्ण के अवतार में,
और माननीय मोदी जी भगवान राम का दूसरा रूप है।
मोदी जी है ना, साक्षात भगवान महाकाल जी का अवतार हैं। वो इस संसार में सनातन धर्म की रक्षा के लिए ही उनका अवतार हुआ है।
आप ये मत सोचिए कि जाति जनगणना सिर्फ कास्ट सर्वे है, वो जाति का सर्वे है, मगर उसमें हम इकोनॉमिक और इंस्टीट्यूशनल सर्वे भी जोड़ेंगे। मतलब क्या होगा, देश को पता लग जाएगा कि इस जात में इतने लोग हैं, दलित इतने, आदिवासी इतने, गरीब जनरल कास्ट इतने, इनकी आमदनी इतनी है और हिंदुस्तान की संस्थाओं में इनकी इतनी भागीदारी है। तो ये एक प्रकार से नेशनल एक्सरे मान लीजिए इसको।
और फिर उनके एक नेता ने तो भाषण में कहा, एक्सरे किया जाएगा, एक्सरे किया जाएगा। मतलब आपके घर में अगर बाजरे के अंदर डिब्बे में भी कुछ रखा है तो वो भी एक्सरे करके खोजा जाएगा।
যে ভাষণ দুটি বড় বড় নেতাদের শুনলেন, সেই ভাষণ দুটি আপনাদেরকে আমি ছোট্ট করে ব্যাখ্যা করে বলি। যে রাহুল গান্ধী বলছে যে মহিলাদের কোনো পারিশ্রমিক নেই, তারা যে ফ্যামিলিতে খাটে তার জন্য কোনো অর্থ তাদেরকে দেওয়া হয় না। 8,500 করে টাকা দেওয়া হবে মহিলাদেরকে, তাদের যে পারিশ্রমিক, তারা যে ফ্যামিলিকে চালায় সেটার জন্য দেওয়া হবে। আর একটি সার্ভে করা হবে, সে সার্ভেতে কি হবে যে দেশে কতটা দলিত সম্প্রদায় মানুষ আছে, কতটা আদিবাসী সম্প্রদায় মানুষ আছে, তাদের কতটা ইনকাম মানে আর্নিং, তাদের কতটা ব্যয়, তাদের কিভাবে এই দেশের জনগণ কিভাবে চলছে সেটার একটা সার্ভে করে রাখা হবে। এখানে আমাদের এই মোদি ভাই অর্থাৎ নরেন্দ্র মোদি তিনি আবার ব্যঙ্গ করে বলছেন, মানে উল্টোভাবে বিষয়টা দিচ্ছে যে এই সার্ভেটা হবে আপনাদের হাঁড়ির হাল নেবে, মানে আপনাদের ধনসম্পত্তি হাত দেবে, সেটা বার করে আনবে, সেটাকে কাকে দেবে, সেটা মুসলমানদেরকে দিয়ে দেবে।
आपकी सारी संपत्ति जरूरत से ज्यादा जो भी होगा वो उनका कब्जा करेगी उनकी सरकार, कहते हैं, और फिर लोगों को बांट देंगे। और पहले जब उनकी सरकार थी उन्होंने कहा था कि देश की संपत्ति पर पहला अधिकार मुसलमानों का है। इसका मतलब ये संपत्ति इकट्ठी करके किसको बांटेंगे? जिनके ज्यादा बच्चे हैं उनको बांटेंगे।
घुसपैठियों को बांटेंगे। क्या आपकी मेहनत की कमाई का पैसा घुसपैठियों को दिया जाएगा? आपको मंजूर है ये? ये कांग्रेस का मैनिफेस्टो कह रहा है।
এখানে মুসলমানদেরকে উদ্দেশ্য করে টার্গেট করে এই কথাটাই বলা হচ্ছে। সাথে সাথে মুসলমানদেরকেও ব্যঙ্গ করে বলছে যে ঘুষপেটিও দিয়ে দেবে, মানে ঘুষপেটিও বলতে অনুপ্রবেশকারী, যারা মানে অবৈধ, এই দেশের জনগণই নয়, যারা উড়ে এসে জুড়ে বসেছে এক কথায়, তাদেরকে বলা হয়েছে ঘুষপেটিয়ে। তাহলে মুসলমানরা কি ঘুষপেটি? নরেন্দ্র মোদী ভোটের আগে যে সব থেকে বড় একটি জনসভা বা ভাষণের জন্য একটি স্থান রেখেছিলেন, সেটা ছিল রাজস্থানের বাসওয়াড়া নামক স্থানে। সেখানকার মানুষের অবস্থা খুব দারিদ্রতা, ইনকাম আমদানি কম, শিক্ষার হার কম। সেখানে গিয়ে আপনি তাদেরকে কিভাবে আগিয়ে নিয়ে যাবেন, তাদের কিভাবে আর্নিং করাবেন, তাদের শিক্ষাটাকে কিভাবে আগিয়ে নিয়ে যাবেন, সেটা না বলে আপনি ধর্মের জন্য সেখানকার মানুষকে উস্কিয়ে দিচ্ছেন যে আপনাদের ধর্মটাকে বাঁচাতে হলে, আপনাদের মঙ্গলসূত্রকে বাঁচাতে হলে আপনারা আমাদের সাথে জুড়ুন, আমাদেরকে ভোট দিন। দেখছেন তো অন্য নেতারা কি বলছে, আপনাদের হাঁড়ির হাল নিয়ে ছাড়বে।
अगर मोदी जी प्रधानमंत्री नहीं बनते हैं और किसी दूसरी सियासी पार्टी का नेता देशद्रोहियों की मदद से प्रधानमंत्री बन जाता है, तो हम राम मंदिर अयोध्या के गेट पर पहुंचकर कर लेंगे।
खत्म, bye bye, tata, good bye, गया।